কলা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত ফলগুলোর একটি। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই কলা কীভাবে ক্ষেত থেকে সংগ্রহ হয়ে আধুনিক ফ্যাক্টরিতে প্রবেশ করে?
এই যাত্রা শুরু হয় উষ্ণমণ্ডলীয় কলাবাগান থেকে। দক্ষ শ্রমিকরা অত্যন্ত সতর্কতার সাথে বড় বড় কলার থোকা সংগ্রহ করেন, যাতে
সংগ্রহের পর কলাগুলো দ্রুত ট্রাকে করে পাঠানো হয় প্রক্রিয়াজাতকরণ ফ্যাক্টরিতে। এই দ্রুত পরিবহন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাজা কলা
ফ্যাক্টরিতে পৌঁছানোর পর কলাগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এই ধাপে ধুলা, ময়লা ও প্রাকৃতিক অশুদ্ধতা পরিষ্কার করার পর স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে কলার খোসা ছাড়ানো হয়। এরপর কলাগুলো নির্দিষ্ট মাপে কেটে নেওয়া হয়, যাতে প্রতি
কাটা কলার টুকরোগুলো প্রবেশ করে তাপমাত্রা নিয়ন্ত্রিত ড্রায়ারে। এখানে ধীরে ধীরে কলার ভেতরের আর্দ্রতা কমানো হয়, যাতে স্বাদ ও
সব কলা চিপস হয় না। কিছু কলা ব্যবহার করা হয় পিউরি ও কেক তৈরির জন্য। এই কলাগুলো বিশেষ মেশিনে চটকে মসৃণ পেস্টে রূপান্তর করা হয়। প্রস্তুত করা মিশ্রণগুলো এরপর প্রবেশ করে স্বয়ংক্রিয় ওভেনে। নিয়ন্ত্রিত তাপমাত্রায় ধীরে ধীরে বেক করা হয় কলার কেক, যাতে প্রতিটি কেক একই মান ও স্বাদ বজায় রাখে।
তৈরি হওয়া প্রতিটি পণ্য মান নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে যায়। বিশেষ সেন্সর দিয়ে রং, আর্দ্রতা ও আকার পরীক্ষা করা হয়।
মান পরীক্ষা শেষে পণ্যগুলো স্বয়ংক্রিয় প্যাকেজিং মেশিনে সিল করা হয়, যা পণ্যের নিরাপত্তা ও দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করে।
প্যাকেজিং সম্পন্ন হওয়ার পর পণ্যগুলো সংরক্ষণ করা হয় গুদামে এবং সেখান থেকে পাঠানো হয় বিভিন্ন দেশ ও বাজারে।
একটি সাধারণ কলা ক্ষেত থেকে শুরু করে আধুনিক ফ্যাক্টরির ভেতর দিয়ে রূপান্তরিত হয় আমাদের পরিচিত খাবারে। আমাদের।